ওগো, সকাল সকাল হয়ে গেছে, তুমি ওঠো না কেন? সকাল 12টা বাজে। ওগো, তুমি ওঠো, আমি যাই।
এতদিন তো চন্দন কাঠে স্মাগলিং করছি, করতে করতে আমি বুড়ো হয়ে গেছি। পুস্পা এখন পুস্পা কি করে? এখন আমাকে পুষ্প বিজ্ঞানী হতে হবে। এখন আজকে আমার ডাকনা হবে পুষ্প বিজ্ঞানী। আমাকে এখন আজকে এক নামে চিনে নেবে মানুষরা, পুষ্প বিজ্ঞানী। আমার সহকারীকে ডাক দিতে হবে। এই কালু খা, কালু খা, কালু খা, এ কালু খা, আসে না আমার দিকে। এ কালু খা।
পুস্পা ভাও, পুস্পা ভাও, আমি হাজির।
এই দাঁড়া, এখন তুই পুষ্পা ভাও বলে ডাকবি না আমাকে, আমাকে ডাকবি পুষ্প বিজ্ঞানী।
কে? তাহলে
উস্তাদ।
ঠিক আছে পুষ্পা ভাও, ঠিক আছে।
আবার পুষ্পা ভাও
না বুঝাইছে পুষ্পা বিজ্ঞান, বিজ্ঞান।
ইয়েস।
বস।
এই বেটা বলছ কেন?
কোথায়?
চলো এখন পুষ্প বিজ্ঞানী মিশন সাকসেস করতে হবে। চলো আবার তাকাই এদিকে।
সত্যি কি?
আরে জুতা মোতা সারি মারি ঠিক আছে। বাবা গালি খাওয়া লই না।
একটা ফর্মুলা বানাইবো এর জন্য, বদনার জল দেব, ঝিনুকের গুঁড়ো দেব।
বন্ধ কর, কি সুন্দর, কি সুন্দর পুষ্প।
పుష్ప అంటే ఫ్లవర్ అనుకుంటువా? ఫైర్.
পুষ্প বিজ্ঞানী।
বাঁচাও, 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 বাঁচাও।
একটা ফর্মুলা বানাইবো এর জন্য, বদনা জল দেব, ঝিনুকের গুঁড়ো দেব, চন্দন কাঠ দেব সামান্য। একটা ফর্মুলা
উস্তাদ, এ কি হলো? আন্ধার আন্ধার হো গায়া, কারেন্ট চল গায়া, চল গায়া। কি করব?
লাইট দিলা, লাইট দিলা।
লাইট। উস্তাদ, কারেন্ট আ গায়া, আ গায়া।
আ গায়া,
করেন, কাজ করেন।
এই চন্দন কাঠ নিয়ে।
চন্দন কাঠ, আচ্ছা যাইতেছি।
এটার নাম কি জানো? কি জানো? আপনি নিয়ে আয়।
ফর্মুলা বানাবো, বউরে খাইতে দেব, বেদনা হবে সামান্য। একা ফর্মুলা বানাইবো এর
শালা পুষ্পা, পুষ্পরাজ ঝুঁকেগা নাই এটার পরিমাপ শালা দেখতে ইচ্ছে করে না, নতুন নতুন করি তো আতত কাঁপে।
उस्ताद हम आ गए pushpa काटनी है बाबा को। उस्ताद माँ को पास चल गया बे।
ওরা ঠিক মতো নাড়তে পারো না।
उस्ताद काटकान उड़ेन
এই শালা
उस्ताद हमको पा उस्ताद काटकान उड़ेन।
এই এই জানিস না পুস্পা, পুষ্পরাজ ঝুঁকে গেলে শালা।
একটু কষ্ট করে উড়ায়
আবার কথা বলাই
এনেন
দে দে, thank you.
আমার পা, আমার আমার পা আমার পা
না দিয়ে হ্যাঁ পাগল হয়ে গেলাম।
আমার পা।
কে ছাড়ে? ও বিজ্ঞানী না পরীক্ষা করে রেস্টেল বেছে। হ্যাঁ এই পুষ্পরাজ ঝুঁকে গেলে শালা, চেয়ার উপরে পাউটা
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দে। কি লাগাবো?
ওস্তাদ ছাড়েন। ওই ওস্তাদ
পুস্পা, পুষ্পরাজ, পুষ্পা ভাও, পুষ্পা বিজ্ঞানী ঝুঁকে গেলে শালা।
ওস্তাদ শোনেন শোনেন,
এই পুষ্পা।
গোফে তাড়াতাড়ি শোনেন শোনেন, এইরকম কাজ করলে হবে না, ভাইরাল হবো না,
হুম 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 আদার আদার আসতে করলে কি?
কাজও হবে না।
হুম
এর থেকে মাইনসের বউ আছে না, এই বউ লইয়া ফর্মুলা বানান, বউ লইয়া কাজ করেন, ভাইরাল হইয়া যাবেন।
হুম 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 হুম।
পুষ্প বিজ্ঞানী, চন্দন কাঠ লাগবে না, এখন উসকি বউ প্রচার করবেন।
ওই রাত্রি হয়েছে অনেক, বুঝছো?
হুম হুম হুম
যখন বাড়ি যা, কালকে মিশন শুরু হবে। পুষ্পা বিজ্ঞানী।
আমারে আমারে একলারে তুই যাবেন না, হেলে কিন্তু বাস খাইয়ে আসা লাগবে, ঠিক আছে?
হুম হুম
আমারে লইয়ে যাইয়েন, ডাক দিয়েন, কল দিয়েন, না পারলে চিঠি পাঠাইয়েন, না চিঠি 6 বছর পর যাবেন, ওই ডাক দিয়েন।
হুম হুম
একটা ফর্মুলা বানাই বউয়ের জন্য, বদনা জল দেব, ঝিনুকের গুঁড়ো দেব, চন্দন কাঠ।
হুম। একটু বউরে ডাক দিই।
বাঁচাও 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 বাঁচাও।
আচ্ছা জানের মতন বাঁচকে গেছি। পুষ্পা পুষ্পার উপরে ঝুঁকাইতে ঝুঁকাইতে ঝুঁকাইয়েই ফেলাইছিল প্রায়। বাহ আল্লাহ বাঁচাইছে। আর পরের বউ লইয়া কোনো সময় আমি গবেষণা করবো না, নিজের বউ লই করবো, নিজের বউ লইয়া। বাবা পুষ্পা পুষ্পরাজ সেখানে সালা। বাবা আজকে ঝুঁকাই ফেলাইছিল। যাই বউ লইয়া গবেষণা করবি।
আমি একটু টিভি দেখি।
একটা ফর্মুলা বানাই বউয়ের জন্য, না জল দেব,
ও বউ, ও বউ,
পুরো নিয়মে
ঝিনুকের গুঁড়ো দেব, চন্দন
এদিকে আও।
নিয়মের সময়
কাঠ।
বউ বসো বসো, এখানে বসো, আমি একটু রিচার্জ করবো তোমার।
দেখছি।
ওই ভাই, বউ আমার বেদনা হয়ে গেছে, বেদনা হয়ে গেছে, আমার বউ বেদনা হয়ে গেছে। আমি পুষ্প বিজ্ঞানী, আমি রিচার্জ করতে আমার বউরে বেদানা বানাই ফেলাইছি। আরে পাপ পাপ, বউ কাঁদিস না, কাঁদিস না, আমি তোকে বানিয়ে দেবো। বউ বউ বউ, কান্দিস না। যাই, মোর বউরে তো বেদানা বানাইছি, যাই অন্য বউরে বানান যায় কিনা, একটু বেশি করে লইয়ে যাই। এইটা মিশাইছিলাম, এইটা হয়ে গেছে। লিখকে থেকে যাই। আমি বেদানা বানাবো আমি।